গুড আফটারনুন সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে হলো 17ই ফেব্রুয়ারি, আজকে সোমবার, আর এখন দেখলে কটা বাজে। তো এখন যাব হচ্ছে ডলুকে নিয়ে আজকে পড়তে। অনেক দিন পর আজকে বেরোচ্ছি, সেই সরস্বতী পুজোয় বেরিয়েছিলাম, তারপর থেকে তো তোমরা জানোই কীরকম আপস ডাউন আমাদের লাইফে সব হচ্ছিলো। তো আজকে অনেক দিন পর বেরোচ্ছি। ইভেন আমারও মাঝখানে শরীরটা ভালো ছিল না এই ওয়েদারের জন্য। হঠাৎ সাডেন আমার ঠান্ডা লাগেনি, কিন্তু আমার প্রচণ্ড ড্রাই কাফ হয়ে গেছিলো, যার জন্য আমার প্রচণ্ড গলায় ব্যথা ছিল। তো যাই হোক, এখন আজকে একটু বেরোচ্ছি ডলুকে নিয়ে, মানে ওকে যাবো এখন পড়তে দিতে, তারপরে যাব ডোনার একটু ডক্টরের কাছে। তো চলো দেখতে থাকো আজকে ইভিনিং সেটটা কী কী করছি। এখন তো মানে আগে থেকে কিছু প্ল্যান করে রাখতেও ভয় লাগে, কারণ সাডেন আমাদের লাইফে অনেক কিছুই ঘটে গেল, সবই তোমরা জানো। তো যাই হোক, এখন বেরিয়ে গেছি। আর আজকে ওয়েদারটাও বেশ ভালো, মানে একটু গরম গরমও পড়ে গেছে। তো যাই হোক, চলো দেখতে থাকো, আশা করছি আজকে ব্লগটা দেখতে তোমাদের ভালো লাগবে। তো ডলুকে ড্রপ করে এই এখন আমরা একটু পেট শপে এসেছিলাম। ডোনাদের ডক্টর এখানেই বসেন, তো ওখান থেকে একটা শ্যাম্পু নিলাম, একটু মেডিসিন নিয়ে নিলাম। তো এখন যাব হচ্ছে এবার বাগুইআটিতে। আর আজকে সোমবার, কিন্তু বাগুইআটিটা আজকে কীরকম একটা অদ্ভুত ফাঁকা ফাঁকা, সব দোকান বন্ধ, একদম রাস্তাঘাট পুরো ফাঁকা। যদিও এখন 6:30 মতো বাজেনি, কারণ স্টিল এতটা ফাঁকাও থাকে না। তো যাই হোক, টুকটাক আজকে কিছু কেনাকাটি করবো, কারণ ওই ডলুর একটু পেন্সিল, তারপরে ডলুর খাতা, এগুলো কিনে নিয়ে তারপরে যাব হচ্ছে বাড়িতে। তো আমি তো চলে এলাম বাড়িতে, আর সৌরভ চলে গেছে ডলুকে আনতে, যদিও একটু আগেই গেছে, ওকে কিছুক্ষণ দাঁড়াবে, সবার সাথে কথা টথা বলবে। আর এই দেখো ডোনা, আমি বাড়ি এসেই ও আমাকে মানে এখন ওর এমন হয়ে গেছে, আমাকে আর সৌরভকে দেখতে না পেলেই, মানে যেহেতু রাতের পর রাত আমরা ওর জন্য যেভাবে জেগেছি, ও সেই জিনিসটা বুঝতে পেরেছে। তো সেই জন্য আমাদের দুজনের মধ্যে একজনকে না দেখতে পেলে যে কীরকম পাগলামো করতে থাকে, মানে সে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর ডোনার চেহারাটা দেখছো, আগে কীরকম ছিল আর এখন কতটা ওর চেহারাটা ডিটোরিয়েট করে গেছে। জানি না এই চেহারা ওর আগের পর্যায়ে আর ফিরে আসবে কিনা। আর আগের একটা ভিডিওতে তোমরা আমাকে একজন জিজ্ঞেস করেছিলে যে ডোনার এরকম হওয়ার পর থেকে ডোনার কি কি ডায়েটে চেঞ্জেস করেছো, তো আজকে সেইটা তোমাদেরকে বলবো। আর এই দেখো ডলু চলে এসেছে পড়ে, তো পড়ে এসে ও এখন ডান্স প্র্যাকটিস করছে। তো মানডে আর থার্সডে করে ওর ক্যারাটে থাকে। তো এই মাসে ওর ক্যারাটে ক্লাসটা অফ রেখেছিলাম, কারণ 2 উইকস তো আমাদের মানে যাচ্ছে তাইভাবে দিনগুলো কেটেছে। মানে আমরা যে কী খেয়েছি কীভাবে কাটিয়েছি একমাত্র আমরা জানি। একমাত্র ডলুর জন্যই শুধুমাত্র রান্নাবান্না হয়েছে, আর ডোনা আর ববের আর ভিকির জন্য। তো যাই হোক, ও এখন ডান্স প্র্যাকটিস করছে, কারণ সামনে ওর একটা ডান্সের অ্যানুয়াল প্রোগ্রাম আছে, প্লাস এপ্রিল মাসে ওর নাচের পরীক্ষা আছে, রবীন্দ্র নৃত্য PP1, সেগুলোর এখন প্র্যাকটিস চলছে ওর। তো ওর মতো প্র্যাকটিস করুক। আর যেহেতু তখন সন্ধ্যেবেলায় বাগুইআটি গেছিলাম কিছু জিনিস টুকটাক কেনাকাটির জন্য, মা বলেছিল কিছু জিনিস আনার জন্য, তো দোকান তো মোস্ট অফ the সব বন্ধ, তো বাধ্য হয়ে জেপ্টো থেকে সব কিছু আনাতে হলো। একটা সাদা তেল আনালাম। তো মা আজকে ডিনারে কিছু বানাবে, কারণ ওই যে তোমাদেরকে বললাম বিগত 2 সপ্তাহ ধরে আমাদের মানে খাওয়া দাওয়া সব মাথায় উঠেছিল। তো আজকে মা বললো আজকে একটু ডিনারে কিছু বানাবো, তো সেগুলো নিয়ে আয়। তো যাই হোক, এ দেখো এটা হচ্ছে ডোনার এখন কারেন্ট খাবার। ওর এটা ভিভালডিজের রেনাল ফুড, যেটা সারাদিনে ওকে আমি 400 গ্রামসের বেশি দিতে পারবো না। আর এটা 2 কেজি, এটা দাম হচ্ছে 1900 টাকা। তো এটাই ও এখন খাচ্ছে, মানে সকালে একবার খাচ্ছে আর ডিনারে খাচ্ছে ও। আর ডক্টরের কথা মতো আমি ওকে দুপুরবেলায় অল্প জাস্ট 1 চামচ মতো ভাত, তার সাথে লাউ সিদ্ধ, পেঁপে সিদ্ধ বা রাঙা আলু সিদ্ধ আর মাটনের লিভার জাস্ট 20 গ্রাম, ব্যাস এই দিয়েই ওর লাঞ্চটা হচ্ছে একদম অল্প করে। আর ডিনারে আর ব্রেকফাস্টে এইগুলো। আর এই দেখো এখানে কিডনিতে সাপোর্টেড মেডিসিন দিয়ে দিয়েছে, আর মেডিসিনগুলোর যা দাম 2500 টাকা করে এক একটা ফাইলের দাম। আর আরক্লিন তো ভীষণ ভালো একটা মেডিসিন। আর <clears throat> এই দেখো এই ভিভালডিজের যে খাবারটা, আর ডোনার এখন এই অসুস্থতা হয়ে যাওয়ার পর থেকে না ওর খাবারের চাহিদাটা এত বেড়ে গেছে। ও ল্যাব কিন্তু ও খেতে আগে এতটা ভালোবাসতো না, কিন্তু এখন চোখের সামনে মানে যা পাচ্ছে ও তাই খাচ্ছে। কারণ ডাক্তার বলেছিল যে ওর যখনই এই পায়োমেট্রার প্রবলেমটা সলভ হয়ে যাবে তখন ও খাওয়াটা চাহিদাটা বাড়বে। যেহেতু মেয়ে 26 দিন টানা কিচ্ছু খেতে পারেনি, সেই জন্য এখন মানে যা দিই তাই খেয়ে নেয়। তো বিস্কিট টিস্কিট সবই খাওয়া বারণ, খেলেও সেই নিউট্রি চয়েস যে বিস্কিটটা হয় মানে সেটাই একমাত্র খেতে পারবে, সুগার ফ্রি যেটা হয়। তো এই খাবারটা ও ড্রাইও খায়। তো যেহেতু সকালবেলা আজকে ডিমের সাদা অংশটা ও সারাদিনে 4টে খেতে পারবে, কোনো কুসুম খেতে পারবে না, তো সেই জন্য সকালবেলায় খেয়েছে ওটা একবার। তো আমি রাতে ওই জন্য একটু ভিজিয়ে দিলাম, সকালে 200 গ্রামস আর রাতে 200 গ্রামস, এর বেশি একদম খেতে পারবে না। আর একদম মুখ চোখটা ভেঙে গেছে ডোনার, কি চেহারা ছিল আর কি হয়েছে, মানে একটা অসুস্থতে যে ওকে এতটা সাফার করতে হবে মানে আমাদের ধারণার বাইরে এটা। যাই হোক, ও যাতে সুস্থ থাকে সেটাই আমাদেরকে এখন দেখতে হবে। আর এটা যে খাবারের প্যাকেটটা দেখলে, এটা যেহেতু 2 কেজি করে খাবার, তো 2 কেজি তো মোটামুটি আমার এখনও বেশি দিন চল, আমার এখন মোটামুটি 4 দিন 5 দিন মতো হলো।
13 তারিখে কিনেছি, তো দেখাই যাক এটা কতদিন চলে। তো এখন খাচ্ছে। আর এগুলো তো এখন টেস্ট বুঝে, ও ড্রাই ফ্রুট খেতে ভীষণ ভালোবাসে, কিন্তু ও তো না বুঝে খাচ্ছে, মানে সেই জিনিসটা বুঝতে পারছে না যে ও কী খাচ্ছে না খাচ্ছে। ও জানে আমার খিদে পেয়েছে, আমাকে এখন খেয়ে নিতে হবে। আর কিডনির কিছু হলে যে সেটা কি খারাপ, মানে সে আর বলার বিষয় না, যাদের এরকম পোষ্যদের হয় একমাত্র তারাই জানে। ইভেন আরও দুটো মেডিসিন দিয়েছে ডক্টর, যেটা আমি অর্ডার করে এসেছি দোলুকে দিয়ে আসার সময়। একটা রেনাল কম্বি, ওটার একটা ফাইলের দামই 4000। তো আর একটা হোমিওপ্যাথির ওষুধ দিয়েছে, তো ওটা আমি অর্ডার করে দিয়েছি, ওটা যখন আসবে তখন তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এখন ডোনা খাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। প্রে করো যেন ও যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। কিডনির প্রবলেম তো ভালো হবে না, পুরোটাই ম্যানেজমেন্টের ওপর ডিপেন্ড করবে। তো খাওয়া হয়ে যাওয়ার ঠিক হাফ অ্যান আওয়ার পরে সকালে দুটো আর রাতে দুটো এই সিকে রেনোটা খায়, ঠিক আছে। এইটাতে আবার ঠিক এক মাস পরে ওর আমি ব্লাড টেস্ট করাবো, সিবিসি, এলএফটি, বান, ক্রিয়েটিনিন, তারপরে জিএফআর একটা বেরিয়ে আছে, এসডিএমএ, এগুলো ফুল আমি ওকে, ও যখন অসুস্থ ছিল তখনও করিয়েছিলাম, আবার এক মাস পর করাতে বলেছে, কারণ ওষুধগুলো কতটা কি কাজ দিচ্ছে না দিচ্ছে সেগুলো তো দেখতে হবে। তো সেই জন্য এখন মানে ওর ওপর এখন আমার ফুল কনসেন্ট্রেশনটা আছে, মানে ঠিক ঠিক টাইমে সব কিছু করা। তার মানে বুঝতেই পারছো, বাড়িতে শুধু পোষ্য যে নিয়ে চলে এলাম আর শখে নিয়ে চলে এলাম সেটা কিন্তু একদমই না। ওদের জন্য কিন্তু প্রচুর দায়িত্ব আছে, ওদের জন্য আমরা প্রচুর অনেক কিছু স্যাক্রিফাইস করেছি। আমরা কোথাও ঘুরতে যাই না একসাথে, মানে বিগত 14টা বছর হয়ে গেল আমরা কোথাও ঘুরতে যাই না। আর যখন গেছিলাম দীঘা বা মন্দারমণি বা দার্জিলিং তোমরা দেখেছো, তখন ওদেরকে সঙ্গে করে নিয়ে গেছিলাম। আর লাস্ট ইয়ারে যখন পুরী গেছিলাম তখন তো আমাদের মাসিকে রেখে গেছিলাম। তো এবারে তো যাওয়ার কোনো প্রশ্নই উঠছে না, ওর এরকম মারাত্মক সিভিয়ার কন্ডিশনে ওকে ছেড়ে কোথাও যেতে পারবো না। জানি না ও একা এখন আর একদম থাকতে চায় না, কারণ ডাক্তার বলেই দিয়েছে বা ওকে যে স্যালাইন দিচ্ছিল যে ঠিক এই স্যালাইন ট্যালাইনগুলো হয়ে যাওয়ার পরে ও এতটাই লনলি ফিল করবে যে সবসময় কাউকে না কাউকে সবসময় সঙ্গে চাইবে। তো যাই হোক, এটাই ছিল ডোনার এখনও অবধি আপডেট। তো মা আজকে ডিনারে বানাচ্ছে হচ্ছে ছোলার ডালের কচুরি, ডালের কচুরি। ডলুর ইচ্ছা ছিল কড়াইশুটির কচুরি খাবে, তো কড়াইশুটিটা আজকে সত্যি কথা আনা হয়নি। আর ও একদম এন্ড মোমেন্টে বলেছে, আর এন্ড মোমেন্টে এসব বললে কি আর হয়। তো ছোলার ডালটা মা সকাল থেকেই ভিজিয়ে রেখেছিল। আমার আবার ডালের কচুরিটা খেতে খুব ভালোবাসে, বেশ ভালো লাগে। সেই আদা বাটা, তারপরে কাঁচা লঙ্কা, হিঙের গন্ধটা দিয়ে এত সুন্দর লাগে। মা যখন এই পুরটা কষছিল তখন এত সুন্দর লাগছিল। আর আজকে অনেকটা লেটও হয়ে গেছে, এখন অলমোস্ট 10টা বাজে। তো আজকে সিনেমা দেখবো। আর ডলুর এখন স্কুলও ছুটি পড়ে গেছে জানো তো, মানে স্কুল ছুটি পড়ে গেছে বলতে যেহেতু বড়দের এখন পরীক্ষা চলছে, তো সেই জন্য ডলুদের স্কুল এখন ছুটি। তো এখন স্কুলের চাপটা নেই, তো একটু রাত হলেও অসুবিধা নেই। তো এখানে মা এক এক করে ডালের কচুরিগুলো করছে। আমি যতটা পেরেছি আমি পুরটুরগুলো ভরে দিয়েছি। আর ডলুকেও একটু পরে খেতে দেবো, সবাই একসাথে ডিনার করব, একটু সিনেমা দেখব, ওই 11:30 12টার মধ্যে শুয়ে পড়বো। কারণ বেশ একটু রাত করে শুলে হয় কি, তখন ডোনার দিকে একটু কনসেন্ট্রেট করতে পারি, কারণ তাড়াতাড়ি শুয়ে পড়লে বাই চান্স যদি চোখ লেগে যায় তখন ওর যদি কোনো কষ্ট হয় সেটা বুঝতে পারবো না। আর এই দেখো নতুন আলুর দম, নতুন আলু, এটা জ্যোতি আলু এনেছি। চন্দ্রমুখী আলুগুলো এত গলে যায় না, খেতে ঠিক ভালো লাগে না, তো সেই জন্য এনেছি। কেমন দেখতে হয়েছে বলো। যেহেতু কড়াইশুঁটিটা আনা ছিল না, নাহলে আলুর দমের মধ্যে বেশ কড়াইশুঁটি দিলে ভালো লাগে। আর আজকে যখন বাগুইআটি গেলাম তখন সব দোকান বন্ধ ছিল, ইভেন মিষ্টির দোকানেও সেরকম কোনো মিষ্টি ছিল না, তাই জন্য কিছু মিষ্টিও আনতে পারিনি। তো চলো এখানে এখন আমরা ডিনার করছি, ডালের কচুরি আর আলুর দম। আর একটা সিনেমা দেখছি হইচইতে, স্নিগ্ধা বলে একটা মুভি এসছে, বেশ ভালো লাগলো এটা, তোমরা দেখো। শর্ট মুভি কিন্তু খুব সুন্দর মুভিটা, খুবই ভালো লাগলো। তো চলো বন্ধুরা, আজকের এই ইভিনিংয়ের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আবার দেখা হবে তোমাদের সাথে পরের দিন নেক্সট একটা ভিডিওতে। Good night.